বর্তমানে নেট যুগে ঢুকলেই ডলফিন জেসিকা, ইউটিউবে ঢুকলেও ডলফিন জেসিকা, ফেসবুকে ঢুকলেও ডলফিন জেসিকা, যেখানে ঢুকি সেখানেই ডলফিন জেসিকা। বারো বছরের ভালোবাসা মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেছে। এটা নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি হচ্ছে। জেসিকাকে কিভাবে ডলফিনে খেয়েছে সেটাও তৈরি হয়েছে, জেসিকা কিভাবে মাছের সাথে খেলাধুলা করছে সেই ভিডিওগুলো তৈরি হচ্ছে। জেসিকাকে মানে কিভাবে সেই মাছটি গিলে খেয়েছে, রক্ত বের হয়েছে, সেই ভিডিও কিন্তু তৈরি হয়েছে। এগুলো সবগুলোই হলো ভুয়া, মিথ্যা, বানোয়াট। বর্তমান এআই যুগ, এআইয়ের মাধ্যমে এই ভিডিওগুলো কিন্তু তৈরি করছে। সত্যিকার অর্থে জেসিকার সাথে এই ঘটনাটি হয়নি, এই ঘটনাটি পুরাটাই বানোয়াট, পুরাটাই মিথ্যা। হয়তো অনেকেই আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করে জানতে পারবেন, ইউটিউবে সার্চ দিলেই কিন্তু এটার আসল তথ্য, সত্য ঘটনা জানতে পারবেন। ফেসবুকে এই ছোটোখাটো ভিডিও দেখে কেউ বিশ্বাস করবেন না, এগুলো কিন্তু বর্তমান এআই যুগ, কোনটা বিশ্বাস করব কোনটা বিশ্বাস করব না খুব মুশকিল হয়ে যায়। বর্তমানে সত্য মিথ্যা বোঝাটা অনেক কঠিন হয়ে যায়। এটা কিন্তু পুরাটাই বানোয়াট একটা ভিডিও। সকলেই আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, আসল তথ্য আসল রহস্য বুঝতে পারবেন। আমরা সকলেই চেষ্টা করব সত্য মিথ্যা যাচাই করে চলার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা।